আমাদের অনেকের কাছেই পুরাতন কিছু সাদা কালো ছবি রয়েছে। ছবিগুলো দীর্ঘদিন ফেলে রাখার কারণে বিভিন্ন ভাঁজ হয় এবং বিভিন্ন স্কেচ পড়ে যায়, এর ফলে ছবিটি নষ্ট হয়ে যায়। আপনি চাইলেই আপনার সেই নষ্ট ছবিটিকে ঠিক করে ফেলতে পারবেন, কিংবা আপনি চাইলে আপনার সাদা কালো ছবিটিকে রঙিন ছবিতে রূপান্তরিত করতে পারবেন মাত্র 2 মিনিটে মোবাইলের মাধ্যমে। আপনারা আমার এখানে একটি পুরাতন ছবি দেখতে পাচ্ছেন। এই ছবিটি দীর্ঘদিন থাকার ফলে বিভিন্ন স্থানে ছিঁড়ে গিয়েছে এবং স্ক্র্যাচ পড়েছে। এছাড়াও এইখানে আরেকটি ছবি দেখতে পাচ্ছেন, এই ছবিটিও কিন্তু একই অবস্থা। এই ছবি দুটি কি আমি পরবর্তীতে এআই অ্যাপসের মাধ্যমে মোবাইল দিয়েই জোড়া লাগিয়েছি এবং পরবর্তীতে সেই ছবি দুটিকে কালারিং ছবিতে রূপান্তরিত করেছে। আপনি চাইলে কিন্তু এই কাজটি মাত্র 2 মিনিটেই করতে পারবেন একটি এআই অ্যাপসের মাধ্যমে। চলুন দেখে নিই কি সেই অ্যাপস এবং কিভাবে অ্যাপসটি দিয়ে কাজ করতে হয়। প্রথমত আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর থেকে। এর জন্য আপনি আপনার মোবাইলের গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন AI restore old photo quality. AI restore old photo quality লেখার সাথে সাথে আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। যদি কেউ খুঁজে না পান, এক্ষেত্রে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে দেখবেন লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করলে আপনি এই অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি পাওয়ার পর অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করবেন। ইনস্টল হয়ে গেলে অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার সময় বিভিন্ন ধরনের অ্যালাউ চাইতে পারে, এক্ষেত্রে সব ধরনের অ্যালাউগুলো দিয়ে নেবেন। অ্যাপসটি ওপেন করার পর প্রথমত দেখতে পাচ্ছেন এআই এনহ্যান্স, এই অপশনটিতে ক্লিক করে আপনি যে কোনো ঘোলা ছবি পরিষ্কার করতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন ডিস্কেস, অর্থাৎ আপনি যদি কোনো পুরাতন স্কেচ ছবি থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই অপশনটির মাধ্যমে ছেঁড়া ছবি এবং স্কেচ ছবিকে জোড়া লাগাতে পারবেন। এবং দ্বিতীয়ত রয়েছে কালার, অর্থাৎ সাদা কালো ছবিকে আপনি চাইলে রঙিন ছবিতে রূপান্তরিত করতে পারবেন। এছাড়াও এখানে যদি আপনার একদম বাজে কোনো কোয়ালিটির ছবি থাকে সেটিকে চাইলে আপনি এইচডি ছবিতে রূপান্তরিত করতে পারবেন ডিহেজের মাধ্যমে। এবং যে কোনো ছবিকে যদি আপনি রাতের অন্ধকারে উঠান এবং সেটিকে যদি আপনি লাইট আপ করতে চান তাহলে এখানে এই অপশনটিতে ক্লিক করে আপনি সেই ছবিটিকে লাইট আপ করতে পারবেন। তবে এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ছেঁড়া ছবি বা স্কেচ ছবিকে ঠিক করতে হয়। এর জন্য আপনি এই দ্বিতীয় অপশনটিতে ক্লিক করবেন। স্কেচ এরপর আপনাকে গ্যালারি অপশনে ক্লিক করতে হবে এবং গ্যালারি থেকে আপনি যে ছেঁড়া ছবিটি রয়েছে সেটিকে নিতে হবে। এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ছেঁড়া ছবিটি নিলাম। ছবিটি নেওয়ার পর এখানে ফার্স্ট প্রসেসের জন্য আপনাদেরকে পেমেন্ট করতে হবে এবং যদি ফ্রিলি ব্যবহার করতে চান তাহলে প্রসেস ওয়াচ অ্যান্ড অ্যাড এই অপশনটিতে ক্লিক করতে হবে। এই অপশনটিতে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। অ্যাডটি আপনাদেরকে সম্পূর্ণ দেখতে হবে। কেউ যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু এখানে কাজ হবে না।
এরপর কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। প্রসেসিং হতে কিছুটা সময় লাগে, সো কিছুটা সময় আপনাদেরকে অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন যে এখানে অটোমেটিকলি কিন্তু আমার ছবিটি জোড়া লাগিয়ে গিয়েছে এবং যত স্কেচ ছিল দেখতে পাচ্ছেন পুরাতন ছবিটি এবং এডিটিং করার পর দেখতে পাচ্ছেন কতটা ক্লিন হলো এবং যত সেরা বা স্কেচ পড়া অংশ ছিল সমস্ত কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। এখন আপনি ছবিটি সেভ করবেন। সেভ করার জন্য এখানে সেভ অপশনে ক্লিক করবেন। আবার একটি অ্যাড শো হবে। অ্যাডটি দেখার পর আপনার ছবিটি সফলভাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আপনি ব্যাক টু হোমে ক্লিক করে হোমে চলে আসুন। হোমে চলে আসার পর আপনি যে ছবিটি আপনি সাদা কালো ছবিটি জোড়া লাগিয়েছেন সেই সাদা কালো ছবিটিকে কালারাইজ করবেন। কালারাইজ করার জন্য এখানে দ্বিতীয় অপশনে ক্লিক করবেন কালারাইজে। এরপর এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করবেন। এরপর পূর্বের মতো আপনার গ্যালারি থেকে যে সাদা কালো ছবিটি আপনি জোড়া লাগিয়েছেন সেই ছবিটি নিন। ছবিটি নেওয়ার পর পূর্বের মতো এখানে প্রসেস ওয়াচ অ্যান্ড অ্যাড এই অপশনটিতে ক্লিক করুন। এই অপশনটিতে ক্লিক করলে একটি অ্যাড শো হবে। অ্যাডটি পূর্বের মতো সম্পূর্ণভাবে দেখুন। পূর্বের মতো এখানে আপনাকে প্রসেসিং হতে কিছুটা সময় নেবে। এখন আপনি প্রসেসিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আমার সাদা কালো ছবিটি পূর্বে কিরকম ছিল এবং পরবর্তীতে এডিটিং হয়ে কালারের ছবিতে রূপান্তরিত হয়েছে। দর্শক, এভাবেই কিন্তু আপনার পুরাতন ছবিকে আপনি চাইলে নতুন করে ফেলতে পারবেন এই অ্যাপসটির মাধ্যমে খুব সহজে মাত্র 2 মিনিটেই।